আপনি যখন আপনার ফোনের ইন্টারনেট অন করেন, ঠিক সেই সময় সমস্ত ওয়েবসাইটই জানতে পারে আপনি অনলাইনে আছেন। আপনার লোকেশনের পাশাপাশি আপনার ক্যামেরার অ্যাক্সেসও তারা পেয়ে থাকে। তো এখনই আপনার ফোনের Google Chrome ব্রাউজার থেকে লোকেশন ও ক্যামেরার অ্যাক্সেস বন্ধ করুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন। তো কিভাবে ক্যামেরা ও লোকেশনের অ্যাক্সেস বন্ধ করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ওকে, সবার প্রথম আপনার ফোন থেকে Google Chrome ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওকে, Google Chrome ব্রাউজারটি ওপেন করবেন। এরপর উপর থেকে থ্রি ডট লাইন এখানে ট্যাপ করবেন। এরপর নিচ থেকে সেটিংস এটার উপর ট্যাপ করবেন। ওকে, এরপর স্ক্রল করে নিচে আসবেন, তাহলে দেখতে পারবেন সাইট সেটিংস এটার উপর ট্যাপ করবেন। ওকে, এরপর এখান থেকে লোকেশন এটার উপর ট্যাপ করবেন। এরপর এখান থেকে লোকেশনের অ্যাক্সেস এটা জাস্ট অফ করে দিবেন। ওকে, এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এরপর নিচে দেখতে পারবেন ক্যামেরা, এটার উপর ট্যাপ করবেন। এরপর এখান থেকে ক্যামেরার অ্যাক্সেস এটা অফ করে দিবেন, অর্থাৎ ব্লক করে দিবেন। ব্যাস, তাহলে কিন্তু লোকেশন এবং ক্যামেরার অ্যাক্সেস দুটোই ব্লক হয়ে যাবে, অর্থাৎ অফ হয়ে যাবে। সো গাইস, এর ফলে কিন্তু আপনি নিজেকে সেভ রাখতে পারবেন, অর্থাৎ সুরক্ষিত রাখতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এরকমই আরও টিপস পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।